এবার আমাদের সামনে একটু পরিবেশনের জন্য অনুরোধ করবো রাকেশ ব্যানার্জিকে, যিনি আমাদের সাথে পশ্চিমবঙ্গ থেকে যুক্ত হয়েছেন এবং এই মরমী গানের প্রতি তার যে ভালো লাগা ভালোবাসা সেটা দেখেই বোঝা যাচ্ছে। তিনি যেখানে থাকেন তার পিছনে সাইজির একটা ছবি তিনি বেশ যত্ন করে করে রেখেছেন, যেটা আমরা পিছনে দেখতে পাচ্ছি। জি, আর কথা বাড়াবো না রাকেশ দা, আমরা আপনার গানে চলে যাব।
আমি সাঁইজির একটা পদ গাইছি, যেটা হচ্ছে দিনে দিনে কর্পূর তোমার। এটা অনেকেই শুনেছেন হয়তো। আমি আর বেশি কিছু মানে কথা বাড়াচ্ছি না, কারণ অনেকের কাছ থেকে অনেক কিছু শুনেছি, শুনে আমি নিজেই শিখেছি, আর বলার কিছু নেই। যাই হোক, শুরু করছি। শোনা যাচ্ছে পরিষ্কার? দিনে দিনে কর্পূর তোমার যাবে রে উড়ে, দিনে দিনে কর্পূর তোমার যাবে রে উড়ে, খালি ভার খালি ভার থাকবে রে পড়ে। মন যদি গোলমরিচ হতো, তবে কি আর কর্পূর যেত? মন যদি গোলমরিচ হতো, তবে কি আর কর্পূর যেত? তিলক আদি না থাকিত, তিলক আদি না থাকিত, সুসঙ্গ ছেড়ে খালি ভার খালি ভার থাকবে রে পড়ে। অমূল্য কর্পূর যাহা ঢাকা দেওয়া আছে তাহা অমূল্য কর্পূর যাহা, ঢাকা দেওয়া আছে তাহা কেমন প্রবেশ করবে হাওয়া, কেমন প্রবেশ করবে হাওয়া, কর্পূরের ভারে খালি ভার, খালি ভার থাকবে রে পড়ে, খালি ভার থাকবে রে পড়ে। রাখিবারে অমূল্য ধন, নিলি না মন গুরুর শরণ, রাখিবারে অমূল্য ধন, মিলি না মন গুরুর শরণ, ফকির লালন বলে বেড়াও এখন, ও ফকির লালন বলে বেড়াও এখন, আদারে বাদারে খালি ভার, খালি ভার থাকবে রে পড়ে, খালি ভার থাকবে রে পড়ে, খালি ভার থাকবে রে পড়ে।
ধন্যবাদ রাকেশ।
আমরা খুবই পরিষ্কার শুনতে পেয়েছি আপনার ই,
আচ্ছা আচ্ছা, thank you.
আপনার আমরা খুব পরি- ভীষণ পরিষ্কার শুনতে পেয়েছি।
আমার
আমরা আপনার
আমি একদম পরিষ্কার গাইতে পারিনি, আমার একটু জ্বরও হয়ে রয়েছে, গলাও ভাঙা আর সর্দিও হয়ে রয়েছে, যার জন্য আমি খুবই খারাপ, ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছ থেকে।
না, না, আপনি ভালো গিয়েছেন এবং আপনার ওখানে মানে ভয়েসটা ভেঙে যায়নি, খুব ভালো শুনতে পেয়েছি। আচ্ছা, এবার আমরা একটু অনুরোধ করব আহ শাপলা পালকে। চট্টগ্রাম থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন শাপলা পাল।
নমস্কার সবাইকে, অনেক ধন্যবাদ। আহ, আজকে যার জন্য এই আয়োজন, আহ, তিনি ভীষণ শ্রদ্ধার একজন মানুষ। উনি সবসময় একটা কথা বলে, সঙ্গীত অভিমানী। আহ, সবার কাছ থেকে সবাই আহ, যখন সঙ্গীত অভিমান করে আহ, সেটা চলে যায়। তা আমার কাছে মনে হচ্ছে ওনার কথাটাই সত্যি, সঙ্গীত বোধহয় অভিমান করেছে বলে এক এক করে আমাদের দেশের নক্ষত্রগুলো চলে যাচ্ছে, আমরা আহ, শূন্য হয়ে যাচ্ছি। তো আমি ওনারই খুব আহ, পরিচিত একটি গান, যে গানটা আমরা ওনার কাছ থেকেই শুনে বড় হয়েছি ছোটবেলা থেকে, আমি একটু চেষ্টা করছি গাইবার। আমি এই গানটা দিয়ে ওনাকে একটু শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাচ্ছি।
তারে
ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসি যায় খাঁচার ভিতর আছে পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসি যায়। আট কুঠুরি না দরজায় আটা, মধ্যে মধ্যে সরকা কাটা, আট কুঠুরি না দরজায় আটা, মধ্যে মধ্যে সরকা কাটা, তার পরে সদর কোঠা, তার পরে সদর কোঠা, আয়না মহল কয়, কেমনে আসি যায় খাঁচার ভিতর আছে পাখি কেমনে আসি যায়।
ধন্যবাদ শাপলা। আহ অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
আপনি অনেক আহ, একটা জার্নির মধ্যে আছেন, শারদীয় উৎসব উপলক্ষে সবকিছু মিলিয়ে, তারপরেও আপনি আমাদের আমাদের আয়োজন অংশ, অনেক অনেক আহ কৃতজ্ঞ।
না, আপনাকে ধন্যবাদ আমাকে আহ, এত সুন্দর আহ, তো স্মৃতিময় একটা সুন্দর জায়গায় উপস্থাপন করার জন্য।
না, আসলে এটা আমাদের একটা সম্মিলনের মতো, আমরা এইভাবে আস্তে আস্তে নিজেদের বন্ধু বান্ধব সবাই মিলে আহ, একত্রিত হতে চাই এবং আসলে আমাদের যে শুদ্ধ সঙ্গীত চর্চা, শুদ্ধ শিল্প চর্চা, শুদ্ধ লেখালেখি, মানে সমাজের বিশুদ্ধ ভাবনাগুলোতে আমরা যেন একত্রিত হতে পারি।
হুম।
আমার আজকে একটা কবিতার কথা খুব মনে পড়ছে যে আজকে বন্ধুরা যখন ঐক্যভ্রষ্ট, শত্রুরা তখন ঐক্যবদ্ধ। তো আমাদের এই জায়গায় একটু একতা করার দরকার অনুভব করছি।
একদমই তাই।
আমরা আবার আহ, গানে আসবো। আমাদেরকে আহ, গান শোনাবে, আমাদের সাথে সাবা যুক্ত হয়েছে, ক্রোমা যুক্ত হয়েছে। আহ, কিন্তু তার আগে আমরা একটু জয়নাল ভাইয়ের কাছ থেকে শুনবো। আহ জয়নাল ভাই যদি একটু বলেন, আপনি এই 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 সমাজটাকে বদলে যেতে দেখেছেন, আপনি দীর্ঘদিন আহ পড়ালেখা করেছেন, রাশিয়াতে ছিলেন, সেখানে কিভাবে দেখেছেন যে প্রগতিশীলতার চর্চা কি আমাদের সমাজকে পিছিয়ে দেয়, গান বাজনা নাটক সিনেমা, নাকি আসলে আমাদের মানবিক মূল্যবোধকে একত্রিত করে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়?
যে।
একটি বিশেষজ্ঞতার আলোকে যদি বলেন জয়নাল ভাই।
হ্যাঁ, ধন্যবাদ রুশো।
এবং এখানে যাদের দেখতে পাচ্ছি সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আসলে শিল্প সংস্কৃতি এটা মানুষেরই একটা অনুষঙ্গ, এবং আমরা যে সময়টা ওখানে ছিলাম ভাঙ্গন পরবর্তী স্মৃতি নাম, সেখানে কিন্তু শিল্প সাহিত্য সঙ্গীত ভালোই আগাচ্ছিল। এবং আমরা যে সমাজের পরিবর্তন চাই, সমাজের যে অসঙ্গতিগুলো কিন্তু সেগুলো শিল্প সাহিত্যের মধ্যে দিয়ে প্রকাশ পায়। সেই দিক থেকে মনে হচ্ছে যে আমরা সেই যে স্বর্ণযুগ সেখান থেকে কিছু পিছিয়ে গেছি আমরা। সেটা সারা বিশ্বেই ঘটেছে। একটা সমাজ ব্যবস্থার যে ভাঙন ধরেছে সেটা তাদের পতন না, সে পতনটা সর্বত্রই ঘটেছে। এবং এই কর্পোরেট যুগেও মানুষ সেই পিছনটায় যদি আমরা না ফিরে যাই, আমাদের সংস্কৃতিকে ধারণ না করতে পারি, তাহলে মনে হয় যে এটা আমরা আর আগাতে পারবো না। এবং যে দুর্বোধ্য সময় এবং কঠিন সময় আমরা পার করছি, এটা অতিক্রম করতে হলে অবশ্যই আমাদের এই সংস্কৃতির মধ্য দিয়ে যেতে হবে, শেকড়ের টানে আমাদের যেতে হবে। এবং এই সংস্কৃতির ভাষা দিয়ে সেই অসভ্য অশুভকে আমাদের বিজয়ের ভিতর নিয়ে আসতে হবে। আশা রাখি তোমরা নতুন প্রজন্ম সে কাজটা এগিয়ে নেবে এবং সবাইকে আবারও শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমার এখানে শেষ করছি।
ধন্যবাদ জয়নাল ভাই। আহ, আপনার কথার একটা আহ, গুরুত্ব আমাদের মধ্যে তৈরি হয় সব সময়ের মতোই, এবং আপনি যেভাবে দেখতে পান যে একটি মানবিক সমাজ সবাইকে নিয়ে, আমরাও প্রত্যাশা করি আমরা সেই কাজটা আপনাদের উত্তরসূরি হিসেবে করে যেতে পারবো এবং সত্যিকার অর্থেই একটি মানবিক সমাজ নির্মাণের জন্য আমরা চেষ্টা করে যেতে পারবো।